ওই যে যারা একটু কম কম চায়, যারা অল্পতেই খুশি হয়ে যায়, যাদের আশা চাহিদাটা খুব বেশি না, যাদেরকে কেউ একটু ভালোবাসা দিলেই গলে যায়, এসব মানুষেরা না সবসময় ঠকে। ওই সব মানুষেরা যে অল্পটুকু চায়, সে অল্পটুকু কখনো পায় না। আমি সবসময় চিন্তা করি যে আমি অল্পটুকুই চাই, তারপরও আমার ভাগ্যে সেই অল্পটুকু কেন জোটে না। আসসালামু আলাইকুম everyone, welcome to my daily vlog. তো আজকে আম্মু বলতেছিল যে গরুর মাংস রান্না করা লাগবে, যার জন্য গরুর মাংস ধুয়ে বসিয়ে দিচ্ছি মাখিয়ে। তো এখানে নর্মালি সব মশলা দিয়ে দিচ্ছি আর কি। আচ্ছা, গরুর মাংস পছন্দ করো কারা কারা একটু কমেন্ট করে জানাবা তো। সবার জীবনেই না একটা চাহিদা থাকে যে অচেনা কাউকে বিয়ে করবে না, নিজের পছন্দে বিয়ে করবে। আর নিজের পছন্দে বিয়ে করলে কিন্তু সবাই ঠকে না। কিন্তু আমার জীবনে না আমি সব সময় খুব কমই চাইতাম, কিন্তু সেই কমটুকুও কেন যেন আমি পাই না। তারপরও আমি উঠে দাঁড়াতে চাই। এই উঠে দাঁড়ানোর পেছনে যে আমাকে অনেকেই ভেঙে দিচ্ছে, এই বলে যে আমি ভেঙে যাব তেমনটা কিন্তু ভাবলেও চলবে না, কারণ আমি কখনো ভেঙে যাই না খুব সহজে। আর আমি যতবারই ভেঙে যাই ততবারই কিন্তু আমি স্ট্রং হয়ে উঠে দাঁড়াতে পারি। আমাদের জীবনের সবচেয়ে দামি উপহার হচ্ছে জীবনসঙ্গী, যেটা অর্থ দিয়ে না, ভাগ্য দিয়ে পাওয়া যায়। সেটা ছেলেদের ক্ষেত্রেই হোক বা মেয়েদের ক্ষেত্রেই হোক। আপনার যদি ভাগ্য ভালো হয় তাহলে আপনার বাকিটা জীবন সুন্দর কেটে যাবে। আর যদি ভাগ্য খারাপ হয় তাহলে আপনি হচ্ছে মরণের আগ পর্যন্ত বাকিটা জীবন কষ্ট করেই পার করতে হবে। দেখেছেন, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংসটা প্রায় মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, কে কিভাবে গরুর মাংস পছন্দ করো, কষিয়ে রান্না করতে নাকি মাখিয়ে রান্না করতে, একটু কমেন্ট করে জানাবা তো। আমার তো মাখিয়ে রান্না করতেই অনেক ভালো লাগে, কারণ মাখিয়ে রান্না করলে কি হয় যে একটু গরমটাও কম লাগে, চুলার কাছেও এত বেশি থাকা লাগে না। এই তো এখন আমি চুলাটা অন করে দিয়ে দিয়েছি আর মাংসগুলাকে নাড়িয়ে নিচ্ছিলাম। আর এখন আমি মাংসটাকে প্রায় কষিয়ে নেব, তারপর আর কি একেবারে পানি দিয়ে দেব। আমাদের বাসায় না সব সময় বৃষ্টি যেদিন হয় তখনই মাংস রান্না করা হয়, কারণ এই গরমে কি বলবো, মাংস খাওয়া খুবই কষ্টকর বিষয়, কারণ এই গরমে মাংস খেয়ে আরও বেশি গরম লাগে। আমি তো কিছুক্ষণ আগে অনেক কিছুই বলেছি, আমার কথায় যদি কারোর খারাপ লেগে থাকে বা আমার কথায় যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো আমি কষিয়ে নিয়েছিলাম, তারপর পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম প্রেসার কুকারটা। তো এখানে আমি লাঞ্চ করতে বসে যাই। আজকের ব্লগটা এই পর্যন্তই, লং করছি না ব্লগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।